ঝিকঝিক শব্দে ছুটে চলছে পরাবত এক্সপ্রেস, গন্তব্য সিলেট। বেশ কয়েকদিন ধরে সোহান কানের কাছে প্যান প্যান করছে, সিলেট যাব, সিলেট যাব। তার এই প্যান প্যানানি শুনতে শুনতে আমরা সিলেট যাওয়ার পরিকল্পনা করেই ফেলি। আমরা বলতে আমরা আট বন্ধু, সাগর, সোহেল, সোহান, আরিফ, কামিল, হৃদয়, নয়ন আর আমি। আমরা আটজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা নিয়ে পড়ালেখা করলেও আমাদের কাজ প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে গবেষণা করা। আর ঠিক এই কারণেই সোহানের সিলেটে যাওয়ার জন্য এত আগ্রহ, কারণ তার দীর্ঘদিনের ইচ্ছা সিলেটে গৌর গোবিন্দর গুহা দেখতে যাবে।
গুহা তথা হারং হরং।
কেননা সেই স্থানটিতে ঘিরে অনেক ধরনের ভৌতিক ঘটনা প্রচলিত, আর তাই এই গুহা নিয়ে সোহানের এত আগ্রহ। মূলত এই জন্যই সিলেটে যাওয়া আমাদের। অনেক কষ্টে ট্রেনের টিকিট জোগাড় করেছি। বাসে ভ্রমণ আমার খুব একটা ভালো লাগে না, তাছাড়া সাগর আর কামিলের বাসে বমি করার অভ্যাস আছে, তাই ট্রেনে করে সিলেট যাওয়া। সকাল ছয়টা চল্লিশ মিনিটে আমাদের ট্রেন সিলেটের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। জানালার পাশে বসে মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম সিলেটের দিকে। নদী, মাঠ, খাল, বিল পার হয়ে ট্রেন ছুটে চলেছে দুর্বার গতিতে। দৃশ্যগুলো দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম, কি সুন্দর এই বাংলার রূপ। এই জন্যই হয়তো জীবনানন্দ দাশ বলেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্যরা সবাই যে যার মতো কথা বলছে। আমাকে নীরব থাকতে দেখে বলল, কি রে আতিক, তুই দেখি কোনো কথা বলছিস না? সোহেল বলল, আতিক আর কি কথা বলবে, সে এখন জানালা দিয়ে বাহিরে দেখতে দেখতে কবিতা লিখছে। এরই মধ্যে বাদাম বিক্রেতা বাদাম নিয়ে হাজির। সাগর বাদাম বিক্রেতার কাছ থেকে কিছু বাদাম কিনল। সবাই মিলে বাদাম খেতে খেতে গল্পে মেতে উঠলাম। আরিফ তার গিটারটা সাথে নিয়েছিল, তাকে বললাম একটা গান ধর। গিটারে সুরে সুরে গান গাইতে শুরু করলো আরিফ। বগির সবাই মেতে উঠল আনন্দে। সকাল এগারোটার দিকে ট্রেন সিলেটের বিভাগের মৌলভীবাজারে জেলাতে প্রবেশ করলো। সিলেট বিভাগে প্রবেশ করতেই চোখ পড়ল অন্যরকম এক দৃশ্য। চারিদিকে সারি সারি টিলা, সবুজ ঘেরা চা বাগান। অন্য সকল দৃশ্য থেকে এগুলো সম্পূর্ণ আলাদা। আমার মন চাইছিল এখানেই নেমে পড়ি। এত সুন্দর চোখ জোড়ানো দৃশ্য, একদম ছবির মতো। অন্যরা গল্পে মজে থাকলেও এই দৃশ্য দেখার পর সবার গল্প শেষ। সবাই হা করে বাহিরে তাকিয়ে দৃশ্যগুলো উপভোগ করছে। দুপুর দুইটায় আমাদের ট্রেন সিলেটের রেল স্টেশনে কদমতলীতে গিয়ে থামল। এটাই হচ্ছে এই ট্রেনের শেষ গন্তব্যস্থান। এখান থেকে ট্রেন আবারও ঢাকায় ব্যাক করবে। তবে রেল লাইন এখানেই শেষ নয়। কদমতলী থেকে রেল লাইন সোজা পশ্চিমের দিকে চলে যাচ্ছে। দু একজনের কাছ থেকে জানতে পারলাম পশ্চিম দিকের ওই লাইনটাই সুনামগঞ্জ জেলার ছাতক পর্যন্ত গিয়ে ভারতে পৌঁছে গেছে।
আগে নাকি ভারত থেকে এইদিকে ট্রেন আসতো। কদমতলী রেল স্টেশনে ট্রেনে থেকে নেমে আমরা ব্যাগপত্র নিয়ে স্টেশনের বাইরে গেলাম। সেখানে আমাদের বন্ধু আবির একটি হাইএস মাইক্রোবাস নিয়ে অপেক্ষা করছিল। তার বাড়ি সিলেটেই। সেই মাইক্রোবাসে চেপে আমরা আবিরের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। কোনো হোটেল ভাড়া করিনি, কারণ আমরা রাতটা চা বাগানেই কাটাবো। আবিরের বাড়ি সিলেট বিভাগীয় স্টেডিয়ামের পাশে লাক্কাতুরা নামক একটি জায়গায়। সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে একটু সময় গল্পগুজব আর আড্ডায় মেতে উঠলাম। বিকেল চারটার দিকে সবাই মিলে বের হলাম চা বাগানে ঘুরতে। গাড়ি আর প্রয়োজন নেই, আবিরের বাড়ির পাশেই চা বাগান। সেখান থেকে আমাদের যাত্রা শুরু। সিলেট বিমানবন্দর সড়ক পূর্ব পাশে বাগানের ভেতর দিয়ে আমরা হাঁটতে লাগলাম। কি যে নয়াভিরাম দৃশ্য বলে বোঝানো যাবে না। শান্ত শীতল পরিবেশ, পাখির কিচিরমিচির গান, চায়ের পাতার দুলদুলানি, পিঠে ঝুড়ি নিয়ে সারি বেঁধে চা শ্রমিকদের ছুটে চলা। কিছু দূর পার হতেই একজন বৃদ্ধ লোক আমাদের জিজ্ঞাসা করলেন, কে তোমরা, এদিকে কোথায় যাচ্ছ? আবির বলল, চাচা, আমার বন্ধুরা ঢাকা থেকে এসেছে বাগান ঘুরে দেখার জন্য। তারপর চাচা বলল, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এদিকে যেও না, জায়গাটা বেশি ভালো না। না চাচা, আমরা সন্ধ্যার আগেই ফিরে আসব। এরপর তারা আবারও পথ চলতে শুরু করলো। আধা ঘন্টা পথ চলার পর তারা হারং হুরুং গুহায় গিয়ে পৌঁছালো। কি যে সুন্দর একটা জায়গা, চারদিকে বাগান আর মাঝখানে একটা খোলা মাঠ। মাঠের এক প্রান্তে টিলার গায়ে ছোট একটি গুহা। এটাই হারং হুরুং গুহা। কথিত আছে হজরত শাহজালাল রহমতুল্লাহ এর কাছে পরাজিত হয়ে গৌরগোবিন্দ এই গুহা দিয়ে পালিয়েছিল। সে কোথায় গেছে তা কারো জানা নেই। এই গুহার শেষ কোথায় সেটাও কেউ জানে না। এলাকার লোক মুখে শোনা যায় এই গুহার ভেতরে নাকি যারাই গেছে তারাই মারা গেছে। এক লোক নাকি এই গুহার ভেতরে অদ্ভুত কিছু দেখে ভয় পেয়ে দৌড়ে বের হয়ে এসেছিল। এরপরেই সে গুরুতর অসুস্থ হয়ে পড়ে এবং চার পাঁচ দিন পরে সেও মারা যায়। হৃদয় তাঁবু বসাতে শুরু করে। আরিফ প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগ থেকে বের করে এক কোণে রাখতে শুরু করলো। আবিরের যেহেতু জায়গাটা পরিচিতই, তাই সে আমাকে আর কালিমকে নিয়ে আশেপাশে জঙ্গল থেকে রাতের জন্য বেশ কিছু লাকড়ি সংগ্রহ করলো। সোহেল প্যারানর্মাল অ্যাক্টিভিটির অস্তিত্ব বোঝার জন্য যে যন্ত্রগুলো ব্যবহার করা হয় সেগুলো চেক করতে লাগলো। থার্মাল ইমেজার হাতে নিয়ে এর চার্জ ঠিক আছে কিনা তা দেখে নিল। গোস্ট মিটারটি ও চেক করে নিল। দিনের সূর্য হেলে পড়ল পশ্চিম আকাশে। দিনের ঝকঝকে আলো আস্তে আস্তে মিলিয়ে গেল। চারদিকে নেমে এলো ঘোর অন্ধকার। হালকা শীত অনুভব হচ্ছে। আরিফ বলল, ঢাকায় তো পুরা গরম, কিন্তু সিলেটের বাগানের ভেতর এরকম শীত অনুভব হচ্ছে, কারণ কি? আগে জানলে শীতের কাপড় সাথে নিয়ে আসতাম। আবির শুকনো লাকড়ি একত্র করে আগুন ধরালো। রাত যতই বাড়ছে শীতের তীব্রতা ততই বাড়ছে। শীতের তীব্রতা কমানোর জন্য সবাই আগুনের চারপাশে গোল হয়ে বসে জমিনে গল্প করছে। নয়ন আসার সময় বারবিকিউ তৈরি করার জন্য একটি মুরগিও প্রয়োজনীয় মশলা ও অন্যান্য উপকরণ সাথে নিয়ে এসেছিল।
বেচারা এখন বারবিকিউ বানাতে ব্যস্ত। এরপর খাওয়ার পালা। খোশ গল্প আর গান গাইতে গাইতে চলছে বারবিকিউ পার্টি। পূর্ণিমা রাত, জানমানবিহীন জঙ্গল, এটা স্মরণীয় হয়ে থাকবে। আড্ডা দিতে দিতে তারা হঠাৎ কোনো কিছু শব্দ শুনতে পেল, একটা চাপা কান্নার শব্দ। ভালো করে সবাই শব্দটা শুনল। হ্যাঁ, একটা চাপা কান্নার শব্দই। সোহেল মোবাইলে ঘড়ির দিকে তাকালো। রাত এগারোটা আটান্ন, প্রায় বারোটা বেজে গেছে। আমি সবাই বললাম, এই চল দেখি কে কাঁদছে, হয়তো কোনো মেয়ে জঙ্গলে বিপদে পড়েছে। এই বলে আমিও উঠতে যাচ্ছিলাম। এমন সময় সোহেল আমার হাত ধরে থামিয়ে দিয়ে বলল, দাঁড়া, এভাবে যাওয়া ঠিক হবে না, সব কিছুর পরেও জায়গাটা অপরিচিত। এই বলে সে তার ব্যাগ থেকে কিছু তাবিজ আমাদের বের করে দিয়ে বলল, সবাই তাবিজটা নিজের গলায় দিয়ে দাও। এই তাবিজটা আয়াতুল কুরসি দিয়ে লেখা আছে, তাই যার গলায় এই তাবিজ থাকবে জিন ভূত তার কোনো ক্ষতি করতে পারবে না। আর একটা কথা, যতই যাই হয়ে যাক না কেন সবাই একসাথে থাকবে, এখানে একা থাকা মানেই বিপদ। সোহেল হচ্ছে আমাদের দলের টিম লিডার। জিন ভূত সম্পর্কে অনেক বই পড়েছে সে। এক কথায় তার রুম ছোটোখাটো একটা লাইব্রেরির সমান, কেননা তার রুমে প্যারানর্মাল সায়েন্স বিষয়ক প্রায় দেড়শোটি বই আছে। মোট কথা সে পড়ালেখা বাদ দিয়ে সারাদিন ভূত গবেষণাতেই পড়ে থাকে। সোহেলের দেওয়া তাবিজ গলায় দিয়ে আমরা জঙ্গলের দিকে এগিয়ে যেতে লাগলাম। তাবিজটা গলায় দিয়ে আমরা সামনে এগোতে থাকলাম। কিছু দূর এগোতেই কান্নার শব্দ ভ্যানিশ হয়ে গেল। গাছে পাখি ডানা ঝটপটাচ্ছে, নীরব নিস্তব্ধ চারদিকে। আমরা এগিয়ে চলছি সামনের দিকে। কিছুক্ষণ পরেই আবার কান্নার আওয়াজ। তবে এবার কান্নার আওয়াজ জঙ্গলের ভেতর থেকে নয়, বরং গুহার পাশ থেকে আসছে। আমরা বুঝতে পারলাম এটা স্বাভাবিক ঘটনা নয়, ভয়ঙ্কর কিছু হয়তো ঘটেছে। কান্নার শব্দ লক্ষ্য করে আমরা গুহার দিকে ছুটে লাগলাম। সোহেল গোস্ট মিটারটি অন করল। গুহার পাশে যেতে গোস্ট মিটারের লাইটটি সিগন্যাল দিতে লাগলো। সোহেল আমাদের সতর্ক করে দিয়ে বলল, খবরদার, কেউ একা কোনো দিকে যাবি না, আমাদের আশেপাশে জিনের অস্তিত্ব আছে। ধীরে ধীরে সামনের দিকে এগোতে লাগলাম আমরা। একটু পরে সোহেল আমাদের থামিয়ে দিয়ে বলল, সবাই নিজেদের তাবিজ এমনভাবে গলায় বাঁধ যাতে ওইটা অন্য আরেকজনের সাহায্য ছাড়া না খুলতে পারে। সোহেলের কথা আমরা একজন আরেকজনের গলায় তাবিজটা শক্ত করে বেঁধে দিলাম। ততক্ষণে কান্নার শব্দ বন্ধ হয়ে গেছে। আমরা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এগিয়ে চলছি গুহার দিকে। লোহার সামনে যেতেই বিকট শব্দের কারো চিৎকার শুনতে পেলাম। নয়ন তো ভয়ে পেছনে দৌড় দিল। সে গুহার ভেতরে যেতেই চাচ্ছে না, আর তাকে এখানে একা রেখে যাওয়াটাও ঠিক হবে না। অনেক কষ্টে বুঝিয়ে তাকে আমাদের সাথে গুহার ভেতরে যেতে রাজি করলাম। আস্তে আস্তে আমরা এগিয়ে চলছি গুহার দিকে। গুহার কাছে যেতেই একজন বয়স্ক বৃদ্ধ লোক পেছন থেকে আমাদের ডাক দিয়ে বললেন, কারা তোমরা, এত রাতে এখানে কি করো? আমরা যেহেতু সিলেটের ভাষা বুঝি না, তাই উত্তরটা আবির দিয়ে আমাদের বুঝিয়ে দিল।
চাচা, আমার বন্ধুরা ঢাকা থেকে এসেছে, তারা ভূত নিয়ে গবেষণা করে, এখানে ভূতের সন্ধানে আসছে। বৃদ্ধ লোক বললেন, বৃদ্ধা লোকটি বলল, এত সাহস দেখায়ও না, ভালো কথা কইতাছি, এই জায়গা থেকে চলে যাও, না হলে সবাই মারা পড়বে। আবির বলল, চাচা আপনি চিন্তা করবেন না, আমাদের কিছু হবে না, আমরা এর চেয়ে ভয়ানক জায়গায় গিয়েছি। বৃদ্ধ লোক আবিরের কথাই বললেন, তোমাদের সাথে কথা বলে লাভ নেই, তোমাদের মরার শখ হয়েছে, যাও। সোহেল আবিরকে বলল, এই আবির, কথা বাড়িয়ে লাভ নেই, চল তাড়াতাড়ি। এরপর আমরা আবারও পথ চলতে শুরু করলাম। আবির কোনো কারণে পেছনে তাকাতেই চিৎকার করে উঠল। আমি বললাম, কি রে চিৎকার করলি কেন? আবির বলল, পেছনে তাকিয়ে দেখ। আবিরের কথায় সবাই পেছনে তাকালো। বৃদ্ধ লোকটিকে কোথাও দেখা যাচ্ছে না। এই খোলা মাঠে একটা মানুষ কি করে এত তাড়াতাড়ি গায়েব হয়ে যেতে পারে? সোহেল বলল, ওই ব্যক্তি কোনো মানুষ নয়, হয়তো ভালো কোনো জিন হবে, তাই আমাদের হয়তো সতর্ক করে দিয়েছে। এরপর আমরা আবারও গুহার দিকে হাঁটতে লাগলাম। গুহার মধ্যে প্রবেশ করতে যাব এমন সময় একটা চিৎকার শুনে আমরা পেছনে ফিরে তাকালাম। একটি মেয়ে মাটিতে পড়ে চিৎকার করছে। সোহান দৌড়ে গেল মেয়েটির দিকে। সোহেল বারবার সোহানকে ডেকে বলছিল, সোহান যাস নে। কিন্তু সোহানের একটা কথা, একটা মেয়ে বিপদে তাকে সাহায্য করবো না, এটা কি করে হয়? সোহান মেয়েটার কাছে যেতেই মেয়েটা চিৎকার করে বলতে লাগলো, কাছে এসো না। সোহান বলল, ভয় পেও না, আমি তোমার ক্ষতি নয়, তোমাকে বাঁচাতে এসেছি। কিন্তু মেয়েটি সোহানের কোনো কথা না শোনা শুধু বলতে লাগলো, কাছে এসো না, কাছে এসো না বলে চিৎকার করতে করতে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। মেয়েটির অদৃশ্য হওয়া দেখে সোহান ভয় পেয়ে আবারও আমাদের পাশে দৌড়ে এলো। সোহেল সোহানকে উদ্দেশ্য করে বলল, করলি না মেয়েটির উপকার? সোহান নিচের দিকে তাকিয়ে নীরব থাকলো। সোহেল আবারও বলল, সোহান, সবাইকে বলছি, এখানে অনেক কিছু ঘটবে, তবে যতক্ষণ আমাদের গলায় তাবিজ আছে ততক্ষণ কোনো কিছু আমাদের কাছে আসতে পারবে না। এরপর আমরা আস্তে আস্তে গুহার ভেতরের দিকে হাঁটতে লাগলাম। স্যাঁত স্যাঁত গা ছমছমে পরিবেশ। আমরা এগিয়ে চলছি গুহার দিকে। হঠাৎ করেই এক ধরনের একটি শব্দ আমাদের কানে আসতে লাগলো। এর আগেও অনেক জিনের ঘটনায় গিয়েছি, কিন্তু এমন অদ্ভুত সব ঘটনার মুখোমুখি কখনো হইনি। আমরা গুহার ভিতরে যতই এগোচ্ছি ততই যেন শব্দের তীব্রতা বাড়ছে। শব্দটা এমন যেন মনে হচ্ছে কেউ চিৎকার করে কাঁদছে। একটু পরেই সামনের দিকে লাইটের আলো ফেলতেই আমরা এমন একটি দৃশ্য দেখলাম যা দেখার জন্য আমরা কখনো প্রস্তুত ছিলাম না। আমাদের সামনে দাঁড়িয়ে আছে অদ্ভুত কিছু। গায়ে তার পোশাক আছে কিনা কিছুই বোঝা যাচ্ছে না। সমস্ত শরীর কাদায় মোড়া, চোখ দুটি লাল, সামনে দিয়ে গোলাকার হয়ে বের হয়ে আছে চোখগুলো। মানুষের মতো হাত পা থাকলেও মুখ মানুষের মতো নয়। মুখের দিকটা অনেকটাই ভাল্লুকের মতো, তবে লোমের ঢাকা নয়। মাথা থেকে একগুচ্ছ কালো চুল ঝুলছে পেছন দিকে। হাতের নখগুলো বাঘের মতো লম্বা।
পায়ের গুলোও ঠিক তেমনই। জন্তুটা এমনভাবে আমাদের দিকে তাকাচ্ছে যেন মনে হচ্ছে এখনই আমাদের গিলে খাবে। হঠাৎ করে ভয়ানক শব্দ করে আমাদের দিকে তেড়ে এলো সেটি। ভয়ে প্রাণ নিয়ে সবাই দৌড়াতে লাগলো। দুর্ভাগ্যক্রমে আমি সবার পেছনে রয়ে গেলাম। দৌড়াতে দৌড়াতে জন্তুটি আমার কাছেই চলে এসেছিল। আমাকে ধরার সাথে সাথে সেটা চিৎকার করে এমনভাবে পেছনের দিকে ছিটকে পড়ল যেন মনে হলো সে বিদ্যুৎ শট খেয়েছে। সবাই পেছনের দিকে তাকালো। জন্তুটি সোজা হয়ে দাঁড়িয়েছে। কিছুক্ষণ অদ্ভুতভাবে আমাদের দিকে তাকালো। এরপর সে দৌড়ে সেখান থেকে পালালো। আমরাও গুহায় না দাঁড়িয়ে বাহিরে চলে এলাম। বাহিরে এসে ঘাসের উপর বসে একটু সময় বিশ্রাম নিলাম। আমাদের সবার গায়ের হাঁটু পর্যন্ত কাদা মোড়ানো। এরপর আস্তে আস্তে তাঁবুতে ফিরে গেলাম সবাই। তাঁবুর বাহিরে আগুন নিভে গিয়েছিল। আমি আর সোহেলের বাহিরে আগুন ধরাতে গিয়ে দেখি আমাদের থেকে সত্তর আশি ফুট দূর গাছের উপর কিছু একটা বসে পা দোলাচ্ছে। চাঁদনি রাত, দূর থেকে জিনিসটা কালো দেখাচ্ছিল, ঘন কালো লম্বা চুল। সোহেল আমাকে বলল, ভয় পাবি না, যতক্ষণ গলায় তাবিজ আছে ততক্ষণ তোর কিছুই হবে না। আমরা আগুন ধরানোর পর ওই জিনিসটার দিকে ভালো করে তাকালাম। আমি কৌতূহলবশত টর্চের আলো ফেললাম সেটার দিকে। তখনই প্রাণীটি ঘাড় ঘুরিয়ে আমাদের দিকে তাকালো। কি ভয়ানক চেহারা সেটার! হাতে একটা বানর। এতক্ষণ এই বানর খেতে খেতেই পা দোলাচ্ছিল, মুখে লেগে আছে বানরের রক্ত। দৃশ্যটা দেখতেই আমি আর সোহেল দৌড়ে তাঁবুতে গেলাম। তাঁবুর সবাই জিজ্ঞাসা করলো, কি রে, কি হয়েছে, এমন দৌড়ে এলি যে? সোহেল বলল, না কিছু না। আমাদের কথা শেষ হতে না হতেই আমরা তাঁবুর বাহিরে কিছু শব্দ শুনতে পেলাম। কোনো কিছু একটা তাঁবুর বাহিরে ঘোরাঘুরি করছে। সোহেলে তাঁবুর ভেতরের দিকে তাঁবুর চারটি কোণের চারটি তাবিজ রেখে দিল। বাহিরে কোনো কিছু জোরে জোরে শ্বাস নেওয়ার শব্দ শোনা যাচ্ছে। আমাদের কারো চোখে ঘুম নেই। সারা রাত জুড়ে তাঁবুর বাহিরে জিনিসটা ঘোরাঘুরি করছিল আর তাঁবুতে প্রবেশ করার চেষ্টা করছিল, কিন্তু তাবিজ থাকায় সেটা বরাবরই ব্যর্থ হচ্ছিল। ভয় আর আতঙ্কে নির্ঘুম এক রাত কাটালো সবাই। ভোর হতে না হতেই দূর হতে শোনা যাচ্ছে ফজরের আজান। সাথে সাথে বাহিরে প্রাণীটির শব্দ বাতাসে মিলিয়ে গেল। ভোরের আলো ফুটে ওঠার আগ পর্যন্ত আমরা তাঁবুতে অপেক্ষা করতে লাগলাম। চারিদিকে ভোরের আলো ফুটে উঠলে আমরা তাঁবু গুছিয়ে বাগান থেকে বের হয়ে আবিরের বাড়িতে গেলাম। গোসল সেরে কিছুক্ষণ ঘুমিয়ে নিলাম। দুপুর দুইটার দিকে খাওয়া দাওয়া শেষ করে আমরা তৈরি হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। ফেরার পথে সোহেল আবিরকে বলল, চল্লিশ দিনের আগে যেন কোনোভাবে তাবিজটি গলা থেকে না খুলে, কেননা তার গবেষণা অনুসারে জিনদের সাথে কেউ লাগলে জিনেরা চল্লিশ দিন পর্যন্ত প্রতিশোধের নেশায় ঘুরে। চল্লিশ দিন পরে তারা আর কিছুই মনে থাকে না। ঢাকায় ফেরার পর আমার অনেক জ্বর ছিল। কিছুদূর পরে সেটা ঠিক হয়ে গিয়েছিল। সে রাতের পর থেকে আমরা আর ভূত গবেষণা করতে যাইনি। সোহেল অনেকবার অনেক জায়গায় যেতে চেয়েছিল, কিন্তু আমরা সাতজন সঙ্গ না দেওয়ায় সে একা যায়নি।
আজও মাঝে মাঝে রাতের বেলায় এক কোণের পথ দিয়ে সেই ভয়ানক রাতের কথা মনে পড়ে। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। রাকিবুর রহমান আতিকের এই গল্পটি কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। ধন্যবাদ এমন একটি গল্প আমাদের উপহার দেওয়ার জন্য। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন।